নমস্কার বন্ধুরা, আমি পিডি। বন্ধুরা, এখন গরমকাল চলে এসেছে। আমরা যারা ছাদ বাগান করছি, আমরা নানা রকম ফুল গাছ নিয়ে আসি, তার সাথে ফল গাছও নিয়ে আসি। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসছেন, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান সাজাতে ভালোবাসি নতুন নতুন গাছ নিয়ে, আমাদের সবারই প্রিয় একটি গাছ হলো স্ট্রবেরি। স্ট্রবেরি গাছ আমরা যেখানেই পাই কিনে নিয়ে আসি, আর অনেক সময় বাড়িতে চারাও তৈরি করি। সেই নিয়েই আমি আজকে ভিডিওটি তৈরি করেছি, কিভাবে স্ট্রবেরি গাছের মাটি তৈরি করছি, কিভাবে গাছগুলো ছোট থেকে বড় করছি এবং মাদার গাছে পরিণত হচ্ছে এবং তার থেকে রানারও তৈরি হচ্ছে, সেই রকমই ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে আরও একবার আপনাদের স্বাগত জানালাম। বন্ধুরা, আসুন প্রথমে আমি কিছু ফেলে দেওয়া কন্টেনার যেগুলো বাড়িতে পড়ে থাকে সেগুলো নিয়েই আমি কিছু গাছ তৈরি করছি, তাতেই ফেলে না দিয়ে কাজে লাগাচ্ছি। এগুলোকে প্রথমেই আমি দেখছেন নুড়ি ও বালি দিয়ে এতে নিচের দিকে রেখেছি এবং ড্রেনেজ ব্যবস্থাও করে নিয়েছি এবং কিছু মাটিতে আমি পাতা পচা সার মিশিয়ে নিচ্ছি এবং এতে বালিও কিছুটা মেশানো আছে। এই রকমভাবেই আমি মাটি তৈরি করে নিই আমার স্ট্রবেরি গাছ বসানোর জন্য। আমি গত বছরে স্ট্রবেরি গাছ নিয়ে এসেছিলাম, তার থেকেই আমার রানার থেকে বেরিয়ে কিছু চারা তৈরি হয়েছে। তার থেকেই আমি দেখাবো কিভাবে বসাতে হয়। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম স্ট্রবেরি গাছের পুরো পরিচর্যার কথা, কিভাবে তাকে যত্ন করতে হয়, তার পরিচর্যা করতে হয়। এবার আমি দেখাচ্ছি যে স্ট্রবেরি গাছ যে রানারগুলো বেরোয় অনেক চারা তৈরি হয়, সেগুলো ফেলে না দিয়ে নষ্ট না করে যদি গরমের শুরুতে সেগুলোকে বসানোর ব্যবস্থা করা যায়, তাহলে আমরা পড়তে মানে প্রচুর এই গরমের সময় সারা গরমকাল ধরে বলতে পারেন অনেক স্ট্রবেরিও পাবো, চারা গাছও পাবো, তার থেকে আবার রানার তৈরি হয়ে নতুন নতুন চারাও তৈরি হবে। সেই রকমই ভিডিও আমি দেখাতে চলেছি। আমি এই পাত্রগুলোতে আমি মাটি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তারপর আমি এই শুকনো মাটিতে পুরো জল দিয়ে দিচ্ছি যাতে গোটা মাটিটা ভিজে যায়। দেখুন, দেখানোর চেষ্টা করছি, পরপর স্টেপ বাই স্টেপ দেখিয়ে যাব, আপনারা কিন্তু মিস করবেন না। পুরো ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি সব মাটিগুলো ভিজিয়ে নিচ্ছি ভালো করে বসানোর জন্য। এরকম মাটি ভিজিয়ে নিলে বসাতে খুব সহজ হয়। দেখুন বন্ধুরা, এবার এই টবটায় আমার আগের বছরের একটি চারা বসানো ছিল, তার থেকে আমার অনেক রানার হয়ে অনেক চারা তৈরি হয়েছে, সেইগুলোই আমি এই টবগুলোতে বসাবো। এবং কিভাবে ছাড়াচ্ছি সেটা একটু দেখুন, পুরো শিকড় হয়ে গেছে, দেখুন দেখালাম। এতে অনেকগুলো গাছ আছে, 6-7টা তো হবেই সেগুলো। এবং কি করে আমি কেটে কেটে বসাচ্ছি, কিভাবে বসাই আর কি, আমরা কিভাবে করি সেটাই আমি বন্ধুরা আপনাদের সাথে একটু শেয়ার করছি। অনেকেরই খুব পছন্দের একটি জিনিস এই গাছটি হলো স্ট্রবেরি গাছ। মানে আমি তো যেখানেই দেখি সেখানেই কিনে নিয়ে আসি। আমাদের এখানে একটা স্ট্রবেরি গাছ 60 টাকা 70 টাকা দাম, এরকম ছোট্ট একটা স্ট্রবেরি গাছ এরকমই নিয়ে এসেছিলাম আমি আগের বছর একটা ছোট্ট এরকম একটা চারা। তার থেকেই আমি যত্ন করে আমি অনেক গাছ তৈরি করেছি, সেগুলোই বসাচ্ছি। আমি এখন দেখাচ্ছি এই একটা টবে কতগুলো চারা হয়েছে দেখুন, সবই একটা টব থেকেই বসাচ্ছি। দেখুন এখনও এতে চারা আছে, এতে রানার বেরিয়ে এতে অনেক চারা হয়েছে একসাথে, রানারগুলো ওর মধ্যেই ছিল, যার জন্য একটা টবেই প্রচুর একসাথে চারা হয়ে গেছে। সেগুলো এবার ছাড়াচ্ছি। এই গাছগুলো বসানোর পর আমি কিভাবে রাখবো, কিভাবে যত্ন করছি সবই এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে রাখতে হয়, কি সার দিতে হয়, কি সবই দেখিয়েছি। এবার একটু অন্য ধরনের দেখাচ্ছি যে একটা ছোট্ট গাছ তাকে আমি বসে কিভাবে সে মাদার গাছে তো পরিণত হচ্ছে, তার সে কিভাবে বেড়ে উঠছে, সেই জিনিসটাই আমি এই ভিডিওটির মাধ্যমে দেখাচ্ছি। এরকমভাবে যদি চারা গাছগুলো আমরা বসিয়ে রাখি এবং একটু যত্ন করি, তাহলে সবসময় 60-70 টাকা দিয়ে কিনতে হবে না। তাহলে আমার বাড়িতেও, আপনার বাড়ি যদিও যদি করেন অনেক গাছ পাবেন এবং যারা এর থেকে বিক্রি করতে পারবেন তারা এক একটা গাছে অনেকগুলো করেই চারা করে বিক্রি করতে পারবেন। এবং আমি এটা শখ করে করি, আমি এখনও একটা ওরকমভাবে বিক্রি করিনি, শখ করেই করে রাখি গাছ।
অন্যান্য ফুল গাছের সাথে। দেখুন এগুলো কিভাবে বসাচ্ছি, এই রানারগুলো আমি কেটে ফেলছি না, ওর সাথেই জড়িয়ে দিয়ে কিভাবে বসাতে হয় সেই পদ্ধতিটাই আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে। বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি অন্যান্য বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইবও করবেন। এই বসানোর পর আমি একে রোদ্দুরে রাখবো না, একে কিছুদিন সেটের মধ্যে রাখবো, সেটাও দেখাবো। এখানে দেখাচ্ছি আমি এর আগে কিছু দুই একটা গাছ বসিয়েছিলাম, তার থেকে রানার বেরিয়ে পাশের টবে দেখুন এই যে হয়ে গেছে, একটা চারা তৈরি হয়ে গেছে। সেটাই রানারগুলো যে কেটে চারাটি এর থেকে তুলে অন্য একটা টবে বসাবো। যেহেতু অন্য একটা ফুল গাছের সাথে এই চারাটি তৈরি হয়ে গেছে, ওই ফুল গাছটির পরিচর্যা আলাদা, ওকে অন্য সার দিতে হয়, আর স্ট্রবেরি গাছের পরিচর্যা আলাদা। সেই জন্য ওর থেকে আমি আলাদা করে অন্য টবে বসানোর চেষ্টা করছি। এটা তুলে নেওয়া হচ্ছে, কিভাবে তোলা হচ্ছে দেখুন বন্ধুরা। ওই গাছটা যেহেতু ওটাও ছোট একটা গাছ, এটাও গাছ, শিকড় যাতে না কেটে যায় সেই জন্যই খুব সাবধানের সাথে মাটিটি নরম করে এবং ছুরি দিয়ে আস্তে আস্তে তোলা হলো গাছটি। দেখুন সবই শিকড় আছে, ওই গাছটিও ঠিক আছে আর এই গাছটিও ঠিক আছে। একেবারে এইটা ভাবে বসিয়ে দেওয়া হলো। আমার বসানো কমপ্লিট হয়ে গেল। যেহেতু মাটিটা ভিজে আছে, জল এখন আর দেবো না, জল দেওয়া হয়ে গেছে। একে কিছুদিন এবার আমি একে সেটে রেখে দেব, সূর্যের আলোয় রাখবো না। এই যে এখানে সেটের মধ্যে রাখা আছে, আর অন্যান্য গাছও আছে তার সাথেই। এগুলো এখন এক সপ্তাহের মতো এখানে রেখে দেব। তারপর দেখুন এক সপ্তাহ পর দেখাচ্ছি, এক সপ্তাহ পর গাছগুলো শিকড় ধরে নিয়েছে। দেখুন এই যে আস্তে আস্তে কচি কচি পাতা বের হচ্ছে। এই দেখুন প্রতিটি গাছই বেঁচে গেছে এবং একটাও গাছও মরেনি। প্রত্যেকটি গাছ আমি দেখানোর চেষ্টা করবো, যে কটা গাছ আমি বসিয়েছিলাম এই ফেলে দেওয়া কন্টেনারগুলোতে, টবেতে, যে সব কটা গাছই বেঁচে গেছে। সব কটা গাছ থেকে কচি কচি পাতা বের হচ্ছে, মানে শিকড় গজাতে আরম্ভ করে দিয়েছে। এরপর আমি একে আবার রোদ্দুরে দিয়ে দেবো, যেহেতু এ শিকড় গজিয়ে গেছে। এবার একে আমি নিয়ে আসছি এই রোদ্দুরে, দুদিন পরে নিয়ে চলে এলাম। দেখুন পাতাগুলো বড় হয়ে যাচ্ছে এবং যেখানে আমি রাখবো সেখানে প্রায় 3-4 ঘন্টা সূর্যের আলো রাখবে এবং প্রায় 4 ঘন্টার পর যেন সূর্যের আলো না লাগে সেরকম পজিশানে একে রাখবো। এবং এবং ওপর দিকটা খোলাও থাকবে, সেই রকম পজিশানে রাখতে হবে স্ট্রবেরি গাছগুলোতে। এবং এতে কি করতে হবে, এখন কিছু সার দেব না, যেহেতু গাছগুলো খুবই ছোট এবং আমার এতে জৈব সার মেশানো আছে, কিছু দেওয়ার দরকার নেই, এরমভাবেই রেখে দিতে হবে। এবং মাটিটা যখন শুকনো হয়ে যাবে তখন এতে মাঝে মাঝে জল দিয়ে যেতে হবে, ভিজে থাকলে দেয়া যাবে না, সেরকমভাবেই দিতে হবে। আমি শুকনো হয়ে যেতেই দেখুন জল দিয়ে দিচ্ছি এই গাছগুলোতে। এবং এরও এক সপ্তাহ পরে দেখুন গাছটায় ফুল এসে গেছে। গাছটা কিভাবে বাড়লো সেইটাই আমি দেখানোর চেষ্টা করছি, যে স্ট্রবেরি গাছ বসালে কিভাবে বাড়িতে আপনি তার থেকে তৈরি করতে পারেন, ফল পাবেন। ফুল এসে গেছে দেখছেন, তারও আরও 4-5 দিন পর আরও ধরুন এক সপ্তাহেরই মতো হবে, আরও ফুল থেকে এগুলো ফল ধরতে আরম্ভ করেছে। দেখুন এগুলো ফুল আর ওই ধারেরগুলো ফল, ছোট্ট ছোট্ট ফল ধরতে আরম্ভ করে দিয়েছে। এইভাবেই স্ট্রবেরি গাছ আপনারা করুন। এতক্ষণ আমি ভিডিওটি দেখালাম, নিশ্চয়ই বোঝাতে পেরেছি। ভালো লাগবে একটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, লাইকও দেবেন। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই থাকুক। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে সাহায্য করুন। সবাই ভালো থাকুন। নমস্কার।